পুরুষ হাতে মেহেদি দিতে পাবে না হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখ দিতে হবে আব্দুর বলেন আমরা দিনাজপুরের মানুষ আমরা শুনেছি আল্লাহ নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য আমরা পায়ে মেহেদি দিই না হ্যাঁ ঠিক আল্লাহ নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন এ কথাই ঠিক এর জন্য কি দাড়ি কোরআন মাজিদ হয়ে গেছে দাড়িতে মেহেদি দেওয়া যদি এই কারণে আমরা পায়ে মেহেদি না দিই তাহলে আর এক মিনিট আল নবী বলেছেন যেসব মহিলাদের হায়েজ হয়েছে ঋতু যখন হায়েজের পরে গোসল করে পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে হাইজ থেকে গোসল করে যখন পবিত্র হবে তখন তারা স্থানে আতর ব্যবহার করবে তা আতর যা আল্লা নবী দাড়িতে লাগিয়েছেন এইবার ওটা একটা কাজ এটা একটা কাজ হ্যাঁ আতর করন মাজিদ হয়ে যায়নি ইতো মূর্খ মানুষের কাজ ই কোন কথা উল্টা বোকামি বিদ্যা না থাকার কথা শুনুন দশটা বৈশিষ্ট্যের একটা হচ্ছে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না নারী পুরুষ একই হুকুম বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম দশটা বৈশিষ্ট্যের একটা হচ্ছে নিচের রুম পরিষ্কার করতে হবে অর্ধে নারী পুরুষ একই হুকুম মরার পরে কানে তুলা দিবেন নখ কাটবেন পরিষ্কার পরিচ্ছন্নতে যাবেন মুচ কাটবেন তোমার মা এতদিন কোথায় গেছিল এই বোকা ছিল এখন যা করবে সব অনেক অনেকদিন আগে এরকম জায়গাতে বক্তব্য দিতে ইসলাম দিনাজপুরের কাছাকাছি সেই দিন বক্তব্য দিচ্ছিলাম তো মধ্যে বেদাত আছে তো বলতে বলতে এমন বলা হলো যে এক শ্রেণীর মানুষ আর আলেম মলোমা জলে একবার ছাই হয়ে মানে গড়ানে বেদাত বললাম গড়ানে বেদাত বাচ্চা মরে মরে যান যাই যাই তো ওখানে কোরআন মাজিদ পড়া বেদাত মরার সাথে সাথে মুখখান ঘুরিয়ে দিতে হবে এটা হলো বেদাত গোসল দিতে হবে ও যুদিয়ে তখন এখন গোসল দেওয়ার পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করছে এটা হলো বেদাত এখন তারপরে মোদ ছোটো করছে এটা হলো বেদাত এখন নাক নখ কাটছে এটা হলো বেদাত এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যাচ্ছে এটা হলো বেদাত তারপরে ওকে গোসল দিতে হবে ডান কাতে রেখে দিয়ে মানে বাম কাতে রেখে দিয়ে ডান কাতের উপরে পানি ঢেলে দিয়ে তাকে গোসল দিতে হবে তারপর তিনটা কাপড় লাগাতে হবে মহিলার পাঁচ কাপড় চলবে না এটা হলো বেদাত বেদাত বলতে বলতে দুর্বল সবই যে মাঠ বেদাত তারপরে লাশ এভাবে বক্তব্য দেওয়া যাবে না শুধুমাত্র বলা হবে ঋণ থাকলে আমি তার বড় ছেলে বলছি ঋণ পরিশোধ করে দেবো আমি তার বড় ভাই বলছি ছোট ভাই বলছি ঋণ পরিশোধ করে দেবো এছাড়া কোনো কথা নেই তারপর লাশ আগে যাবে কেউ আগে যেতে পাবে না এই কথা বলা বেদাত চারবার খাট নামাতে হবে এই কথা বলা বেদাত তারপরে কাঁধ পরিবর্তন করতে হবে এই কথা বলা বেদাত কবর লাশটা নিয়ে যে রাখার আগে কেউ বসতে পাবে না এই কথা তারপরে লাশটা রাখতে হবে পশ্চিম দিক থেকে এটা চলবে না পায়ের দিক থেকে ঢোকাতে হবে তারপরে আপনার ডান কাতে রাখতে হবে চিৎ করে রেখে দেওয়া বেদাত বুকের উপরে হাত রেখে দিয়ে নামাজ পড়া দেখাচ্ছে পাশে রাখতে হবে এইভাবে দেখানো বিধাত তারপরে অনেক মানুষ সবার জন্য এক ডালিতে মাটি নিয়ে হাত ধরিয়ে দিয়ে হাতে ছয়ে নিয়ে দিচ্ছে এটা একটা বেদাত তারপরে আবার এটা দিনাজপুরে নয় সেটা কি মাটি দেওয়ার সময়তে বলছে মিনহা খালাক না কুম অফিহ নয় নৌকরে যেরকম এটা হলো বিদাত তারপরে আবার তার পাশে বলে বলছে এখন জব দিতে বলছে জব দেন আমি বলছি মান বলেন যে রব্বি আল্লাহ ওকে বলে দিচ্ছে ওপর তারপরে সবে মিলে লম্বা দোয়া দিল হাত দিলে এটা হলো বেদাত তারপরে কয়দিন পরে মানুষকে খাওয়াচ্ছে এটা হলো বেদাত বেদাত বলতে বলতে মাঠ ঘাইল হয়ে গেল আসলে বেদাত কোনো পথ নাই রাসুলের পথেই যেতে হবে কোনো পথ নেই সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনি আপনার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখান শিষ্টাচার কি জিনিস আপনার বাড়িতে একটা পট আছে পট বাচ্চার পেশাব পায়খানা হলো ঘোড়া এই পট আমাদের বাড়িতে তিন মিনিট থাকতে পারবে না তিন মিনিট হয় ভেঙে ফেলা হবে না হয় ঘোড়ার মাথাটা কেটে দেওয়া হবে শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী চিরির বন্দরে বাড়ি একটা আয়না কিনেছে আয়না সেটা হলো কাতল মাছ এটা তো আমাদের মাসে এক মিনিট থাকতে পারে না আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী খাওয়ার জন্য প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ আদর্শ কাকে বলে শিষ্টাচার কাকে বলে আপনার স্ত্রী শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে আদর্শ কাকে বলে আপনার বাচ্চার হাতে মেয়ের হাতে ছেলের হাতে খালি পুতুলে ভর্তি আব্দুর সাহেব মৌলানা সাহেবের বাড়িতে পুতুল দেখেছি মৌলানা সাহেবের বাড়িতে পুতুল দেখেছি মৌলানা সাহেবের সাথে কি সাথ আছে আয়ে সারা আল্লাহ আল্লাহ তালানা বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকলে পাত্র জাতীয় এমন কোনো কিছুতে ছবি মূর্তি থাকলে তাকে ভেঙে চৌচির করে দিতেন আয়ে সারা জি আল্লাহ তালানা বলেন আল্লাহ নবী বাড়িতে ঢোকে যদি কাপড়ে কোনো জায়গাতে ছবি মূর্তি থেকেছে কাপড়টা নিয়ে এভাবে টুকরা টুকরা করে ফেলতেন বলতেন আয়েশা যারা ছবি মূর্তি করছে তাদেরকে করা হবে আয়েশা দিতে ছবি মূর্তি যে ঘরে থাকে সে ঘরে ফেরেস্তা থাকে না তিনি দরজায় দাঁড়িয়ে যেতেন ভিতরে ঢুকতেন না আপনার বাড়িতে পুতুল থাকবে মানে প্লাস্টিকের পুতুল থাকবে মানে আপনি কি মনে করেন আগে গিয়ে মেয়ের যত পুতুল আছে যত অ্যালবামের ছবি আছে যত মায়ের মারা গেছে মায়ের ওই পাসপোর্ট সাইজের ছবি আছে তাকে টুকরা টুকরা করে ছিঁড়ে ভেঙে ফেলে যদি ঘুমাতে পারেন তাহলে আপনি সত্যি মোমেন অন্যথা আপনি একজন মোনাফেক বক্তব্য শুনে আপনি মোনাফেকই করেন আদর্শ কাকে বলে শিষ্টাচার কাকে বলে আপনার স্ত্রীর দরজাটা বন্ধ করতে জানে না শিষ্টাচার কাকে বলে আপনার স্ত্রী বলবে আব্বু ডান হাতে গিলাস ধরো ডান হাতে আব্বু ডান হাতে ধরো আয়ে সারা জিয়া আনহা বলেন আল্লাহ নবীর ডান হাত ছিল পবিত্র কাজের জন্য আর খাওয়ার জন্য আল্লাহ বাম হাত ছিল লে খালাই মিন কাদা পেশাব পায়খানার জন্য আর অপবিত্র কিছুর জন্য মিশরে যখন গাজা ফিলিস্তিনিদেরকে আমরা সাহায্য দিলাম আব্দুর রহিম যেগুলো নির্ধারণ করেছিল তো আমি এখন ওই সাহায্যের বক্সটা হাতে তুলে দিচ্ছি তো সবাই খালি বাম হাতে নিচ্ছে সবাই খালি বাম হাতে নিচ্ছে এরা হলো অরিজিনাল আরবি এরাই ওই জায়গার যেখানে মারিয়াম ছিলেন এরাই বায়তুল মুকাদ্দাসের মানুষ এরাই মাস্টার ডিগ্রি পাস মানুষ এরাই আরবি মানুষ মূলত এখানে সব নবীর ঘর এবার সবাই বাম হাতে নিচ্ছে আমি দেওয়া বন্ধ করলাম পাঁচ মিনিট ডান হাতে নিতে হবে বাম হাত পেশা পায়খানার জন্য বললাম এমন বুঝা বুঝলো আমি যা বুঝেছি তার চেয়ে বেশি বুঝলো তার মানে সবাই আরামি আল্লাহ এবার যখন আমি দিলাম তখন বাম হাতেই নিল বুঝা না কথা বলেন তো কেন নিচ্ছে বাম হাতে অভ্যাস জাজাকাল্লা খান অভ্যাস সে অভ্যাসের কাছে টিকতে পারে না সে অভ্যাসের কাছে টিকতে পারে না ও আরবি মানুষ আরবি বুঝে এটা নবীর কথা এরপরে সাথে বাম হাতে নিচ্ছে কেন সে অভ্যাস সে বাম হাতে খায় বাম হাতে চা খায় বাম হাতে খায় বাম হাতে জিনিস ধরে মানুষকে বাম হাতে দেয় এই যে বিমানবালাগুলো ডান হাতে এদেরকে দিচ্ছে বাম হাতে এদেরকে দিচ্ছে এখন কোনো লোক যদি বলতে বেড়ি ছেলা মানুষ বাম হাতে ছোঁচো পানি খরচ করো এবার বাম হাতে দাও স্মরণ বল তাহলে তো হতে তাহলে নবীর কথা হতো বল লিখতে আমি বলি তোমার জিনিস আমি নিব না আমার খাওয়ার দরকার নাই আজকে যদি ওর সিরিয়ালে বাম হাত পড়ে তা আমি বলি যে না আমি আজকে খাবো না ওটা আমি লাগবে না আমার আর যদি সিরিয়াল আমার তা বাম হাতে দিচ্ছে শিষ্টাচার কাকে বলে আল্লাহর নবী আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে এই জন্য বয়সের মেয়ে বিবাহ করেছি কম বয়সের মেয়ে বিবাহ করিনি আল্লাহ নবী আমার স্ত্রীরা আমার বন্ধের মাথার চুল চুলচিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখবে কাপড় চোপড় ঝকঝকে করে আমার স্ত্রী আমার বন্ধের পাহারা দিবে শিষ্টাচার আদর্শ পরিবার কাকে বলে স্ত্রী যদি মায়ের খায় আদর্শে তাহলে পরিবার ধ্বংস হয়ে গেছে শুনুন ওই স্ত্রী হলো হস্তিনি বউ এ দিয়ে সংসার চলবে না আমি তালাক দিতে বলিনি তবে আপনি চেষ্টা করেন চলে কি না যদি শেষ পর্যন্ত নাই চলে তাহলে এই বো রাখা যাবে না এ কথাই ঠিক ওকে দিয়ে পরিবার কন্ট্রোল হবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আমি আপনাকে একটা কথা বলে আপাতত আজকের মতো শেষের দিকে কাছাকাছি চলে যাই আপনার উপরে যদি খুব কঠোরতা হয়ে থাকে তাহলে আপনি মনে কিছু নিয়েন না এদিকে দেখেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা আর একটা কাজে এই ছিল থামো বস আমি কি দোয়া পড়েছি আর এই যে পত্রিকা আবদুল্লার যে বই আছে তুমি আবদুল্লাকে ভালোবাসা আমিও ভালোবাসি আমিও তার বক্তব্য শুনতে চাই তো আবদুল্লার বই আছে আপনার ওই মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা আর রংপুরের মহিলা বই লিখেছিল বেগম রকিয়া অবরোধবাসিনী তো রংপুরের আর মহিলা বই লিখলো কেন হব অবরোধবাসিনী তাহলে দেখতে হবে না রংপুর বাড়ি হ্যাঁ দুইজন দুরিকুম লিখলো কেন আর আমি খাকসার সার যা টুটা ফাটা লিখি হাত তুলে দোয়া করার ব্যাপারে আছে সেটা নেবেন আর ইতেশাম পত্রিকা সবাকে নিয়ে যেতে হবে কেউ ইতেশাম পত্রিকা ছাড়া যেতে পাবেন না এক পাঁচত্ব সলা দুই রামজানের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা আর আপনি যখন অঝু করে বলবেন আসহদাল্লাহ রসল্লাহ তখন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা সমন্বিত দিনই বোন মনে কিছু নিয়েন না সালাত আদায় করেন স্বামীকে হালাল রুজির জন্য বলেন আর কোরআন তেলাওয়াতে অভ্যাসই হন আর কোথাও আড্ডা পিঠে কারোর সাথে গল্প করিয়েন না জান্নাত হবে ইনশাল্লাহ এক পাঁচাত্তর সলা দুই হালাল রুজি তিন কোরআতলা চার আড্ডা পিটা গল্প করা চিরদিনের জন্য হারাম জান্নাত হবে ইনশাল্লাহ আমি আপাতত এই পর্যন্ত বলে আজকের মতো কথা শেষ করছি